আমার বিয়ের জন্য পাত্রী দেখা শুরু করেছে আমার বাবা। বাবা মায়ের একমাত্র ছেলে আমি। খুব ধুমধাম করেই আমার বিয়েটা দিতে চাই আমার বাবা। সেদিন আমার মা আর বাবার মধ্যে কথোপকথন চলছিল। আমি আড়াল থেকে শুনতে পাচ্ছিলাম সে কথাগুলো। মা বলছিল, তুমি মেয়ে দেখছো ছেলের বিয়ে দেবে বলে, তা ছেলেকে জিজ্ঞেস করেছো একবার তার কাউকে পছন্দ করা আছে কি না? এখনকার ছেলে কাউকে পছন্দ করে তো রাখতেই পারে। কথাটা মন্দ বলনি, তবে আমার যতদূর মনে হয় প্রেম টেম করে রাখলে বাড়িতে নিশ্চয়ই বলতো। তা এক কাজ করো, তুমি একটু জেনে নিও, আমাকে তো আর সেভাবে সব কিছু বলবে না। কথাটা বাবা ঠিকই বলেছিল। মাকে সব কিছু বন্ধুর মতো বলে দিলেও বাবার সাথে সব কথা হতো না, ওই দরকারি টুকটাক কথাবার্তা। ছোট থেকেই আমি একটু মা নেওটা, কোনো কিছু দরকার হলে মাকে বলতাম, মা আবার বাবাকে বলতো। আমি এমনিতেই স্বাধীন চেতা, নিজের যে কাজটা ভালো লাগতো সেটাই করতাম। আমার বাবা সাহিত্য অনুরাগী লেখক মানুষ। আমার আবার সাহিত্য ভালো লাগতো না। মা বলতো, তোর বাবা কত সুন্দর লেখে, লেখাগুলো তো পড়তে পারিস, কত কি শেখার আছে লেখার মধ্যে দিয়ে, কত লোক পড়ে জানিস, অথচ তুই পড়িস না। আমার তো সাহিত্যের প্রতি কোনো টানই নেই, আমি কেন এসব পড়তে যাব? আর মা যখনই বাবার লেখা পড়তে বলতো আমার খুব বিরক্ত লাগতো। যেটা ভালো লাগে না সেটাতে জোর করে করতে বললে কাজের কাজ কিছু হয় না। আমি ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট। বাবা চেয়েছিল আমি যেন ডাক্তারি পড়ি, কিন্তু আমার ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ার হওয়ার। আমি আমার ইচ্ছেতেই ইঞ্জিনিয়ারিং পড়েছি এবং ভালো জবও পেয়েছি একটা। সে যাই হোক, আমার মা যখন আমাকে বলল, তোর বাবা তো তোর বিয়ের জন্য মেয়ে দেখতে শুরু করেছে, তা তোর কাউকে পছন্দ করা নেই তো? মা, তোমাকে একটা কথা বলা হয়নি, আমি একজনকে ভালোবাসি, ওর নাম কৃষ্ণা। কৃষ্ণা খুব ভালো মেয়ে, তুমি ওর সাথে কথা বলে দেখো, খুব ভালো লাগবে। তাছাড়া কৃষ্ণা বাবার লেখার একজন ফ্যান, বাবাকে ভীষণ রেসপেক্ট করে, বাবার সব লেখাই কৃষ্ণা পড়ে। ও তাই বুঝি? তোর বাবা একথা জানলে খুব খুশিই হবে। কৃষ্ণার সাথে আমার পরিচয় বছর পাঁচেক আগে। আমি বিটেক থার্ড ইয়ারের স্টুডেন্ট তখন। একদিন দেখি একটি মেয়ে ফেসবুকে আমার বাবার লেখা একটি গল্প শেয়ার করেছে। লেখাটা শেয়ার করে মেয়েটি ক্যাপশানে লিখে দিয়েছে, আপনার লেখা পড়ে মনে অনেক সাহস পাই, এত সুন্দর লিখেছেন ভাষায় প্রকাশ করতে পারছি না। এটা শুধু লেখা হতে পারে না, এটা আসলে অনেক মেয়ের মনের কথা। বাবা কিছুদিন আগে থেকেই ফেসবুকে লেখা পোস্ট করতে শুরু করেছে তখন। মেয়েটির এই ক্যাপশনটুকু পড়ে বাবার লেখা গল্পটা পড়তে যায়। বাবা কি এমন লিখেছে যে সেটা অনেক মেয়ের মনের কথা? মেয়েদের মনের কথাটুকু জানার জন্য আরও আগ্রহ হয়ে উঠে লেখাটা পড়ি। লেখাটা পড়ে এত ভালো লেগে যায়, আমি ভাবতে পারিনি আমার বাবা এত সুন্দর করে লিখতে পারে।
বাবার লেখার প্রতি অনুরাগ জন্মায় সেদিন থেকেই। তারপর মেয়েটিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। অ্যাকসেপ্ট করলে আমি মেয়েটিকে মেসেজ করে জানাই লেখক সুবিনয় চৌধুরী আমার বাবা। তারপর থেকে কৃষ্ণা আমার সাথে কথা বলতে শুরু করে। আস্তে আস্তে প্রেমটা হয়ে যায় ওর সাথে। কৃষ্ণার কথা মাকে জানাতেই দেখলাম মা খুশিই হলো এবং সে কথা বাবাকেও বলে। বাবা আমাকে ডেকে বলে, তোর যখন পছন্দ করা আছে তখন অসুবিধা নেই, তাহলে ওদের বাড়িতে বলে দিস, আমরা গিয়ে দেখে আসবো একবার। তোর মা অবশ্য বলেছিল যে মেয়েটি নাকি আমার লেখা পড়ে। খুব ভালো লাগলো শুনে। আমার নিজের ছেলে সাহিত্য ভালো না বাসলেও ছেলের বউ যে হবে সে আমার লেখা পড়তে ভালোবাসে, এটা ভেবেই ভালো লাগছে। বাবার কথা শুনে মুখে কোনো কিছু না বললেও মনে মনে বলি, বাবা তুমি এত সুন্দর লেখো, আমি তোমার সব লেখাই পড়ি। তোমার লেখা পড়তে পড়তে কখন যে তোমার লেখাকে ভালোবেসে ফেলেছি তুমি নিজেও জানো না। তোমার মতো লেখকরা আসলে সমাজ পরিবর্তনের হাতিয়ার। এতটা আধুনিক মনের পরিচয় দাও, তোমার লেখা না পড়লে জানতেই পারতাম না। তাই অনেক কিছু শিখে গেছি আজ। আমিও মনে প্রাণে অনেক আধুনিক হয়ে উঠেছি এখন। তুমি হয়তো বুঝতেই পারো না, তবে তুমি লেখক হিসেবে সেরার সেরা। আমার চুপ করে থাকা দেখে বাবা বলেছিল, বই পড়ার অভ্যেস কর, অনেক কিছু শিখতে পারবি। সে যাই হোক, আমি কৃষ্ণাকে জানাই সে কথা। আমাদের প্রেমের ব্যাপারটা কৃষ্ণার বাড়িতে আগে থেকেই জানতো, তাই বিয়ের ব্যাপারে ওদের বাড়িতে কোনো অসুবিধা নেই। যথারীতি আমি আমার বাবা মাকে নিয়ে কৃষ্ণাদের বাড়িতে যাই। কৃষ্ণার বাবা মা তো ভীষণ খুশি, অতিথি আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি। কৃষ্ণা সরল ভঙ্গিতে বাবা মায়ের সাথে কথাবার্তা বলে। বাবার লেখা যেহেতু কৃষ্ণা অনেক আগে থেকেই পড়ে আসছে, তাই কৃষ্ণা বাবাকে বলে, আমি আপনার লেখা পড়ে ভীষণ অনুপ্রাণিত হই। মন খারাপ থাকলে আমি আপনার লেখা পড়ি। প্রতিটা লেখা যেন জীবন্ত। আমার মতো কত মেয়ে আছে যাদের জীবনের সারসত্যটুকু আপনার কলমে ফুটে ওঠে। কৃষ্ণার কথায় বাবা মুখে মৃদু হাসি রেখে বলেছিল, খুব খুশি হলাম। আমার লেখা পড়ে তুমি যদি অনুপ্রাণিত হও, এটাই আমার বড় প্রাপ্তি। আমার গল্পের ভালো পাঠক তুমি। কৃষ্ণা বাবাকে প্রণাম করে বলেছিল, আমাকে আশীর্বাদ করুন, আপনার আদর্শ নিয়ে যেন সারা জীবন চলতে পারি। কৃষ্ণাদের বাড়ি থেকে আসার পর থেকেই বাবা চুপচাপ ছিলেন। তারপর রাতের খাবার টেবিলে বসে যখন কথা হচ্ছিল তখন বাবা বলে উঠল, সবই ঠিকই আছে, তবে আমাদের বাড়ির বউ হবার উপযুক্ত নয়। আমি কথাটা শুনে তখন অবাক হয়ে তাকিয়ে থাকি বাবার দিকে। আমি কিছু বলার আগেই বাবা বলে, মেয়েটার গায়ের রং কালো, একটু ফর্সা হলে ভালো হতো। আমার খুব একটা পছন্দ হয়নি, তবে তোর পছন্দ হয়েছে যখন, তখন আমার আর বলার কিছু নেই। আমি যে দু একটা মেয়ে দেখেছিলাম তারা বেশ সুন্দরী, তোর সঙ্গে বেশ মানাতো। এসব কি বলছো বাবা? ঠিকই বলছি, এত মেয়ে থাকতে ওই কালো মেয়েটাকে পছন্দ হলো কি করে?
সে তো সব কিছু তোমার জন্যই বাবা। তোমার মতো ভালো লেখকরা লেখেন বলেই তো মানুষ বদলায়, সমাজ বদলায়। সেদিনের তোমার লেখা কৃষ্ণকলি গল্পটা না পড়লে তো জানতেই পারতাম না কালো মেয়েরা এতটা ভালোবাসতে পারে। ঠিক কথাই তো তুমি লিখেছিলে, মনের সৌন্দর্যটা সবাই দেখতে পায় না, যেটা আমি দেখতে পেয়েছি। গল্পটা পড়ার পর থেকেই তো বুঝেছি মনের কালো নিয়ে দেখলে সব কিছু কালোই লাগে। তাই তোমার লেখা আমাকে নতুন করে শিখিয়েছে জীবনে কিভাবে চলতে হয়। বিশ্বাস করো বাবা, আজ আমি মনের দিক থেকে অনেক উন্নত হতে পেরেছি তোমার লেখা পড়ে। এখন আমি তোমার সব লেখা পড়ি। তোমার গল্পে কৃষ্ণকলিকে ছেলেটির বাবা নিজে পছন্দ করে বাড়ির বউ করে এনেছিল। ভালো লেগেছিল সেই ছেলেটির বাবার উদারতা দেখে। তবে সেটা গল্প, তাই হয়তো সম্ভব হয়েছে। বুঝলাম কালো মেয়েরা লেখকদের লেখাই কৃষ্ণকলি হয়ে ওঠে, বাস্তবে তাদের জায়গা হয় না সেভাবে। তবে কৃষ্ণা অনেক ভালো মনের মেয়ে, তোমার পছন্দ না হলেও আমি তো কৃষ্ণাকেই বিয়ে করব। মা একটা কথাই আমাকে বলতো, তোর বাবার লেখাগুলো পড়িস, অনেক কিছু শিখতে পারবি। তোমার লেখা পড়ে সত্যিই শেখার আছে। তবে বাবা, বাবা হিসেবে সেই আদর্শটা তুমি দেখাতে পারলে না যেটা লেখাতে দেখাও। লেখক হিসেবে তুমি ভীষণ জনপ্রিয়, তুমি সেরার সেরা লেখক।